Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সকালে রান্না করেছিলাম আলু পটলের একটা তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, তারপর তার সাথে রুটি করেছিলাম, ব্রেকফাস্ট রুটি আর তরকারি খেয়েছি। তারপর চলে এলাম লাঞ্চ বানাতে। লাঞ্চে আজকে নিরামিষ রান্নাবান্না যেহেতু, সেই জন্য লাউ দিয়ে মুগ ডাল বানাচ্ছি। তো ডালটা সাঁতলে নিলাম, আর লাউটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, ডালের সাথে যেহেতু সেদ্ধ করেছি প্রেশার কুকারে, তো এখানে লাউয়ের ডালটা আমার রেডি। আজকে রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। আর রান্না করব আজকে ভেন্ডি ভাজা আর করব সোয়াবিনের একটা তরকারি। সোয়াবিনটা একদম কষা কষা করব, নিরামিষ সোয়াবিন। ভেন্ডিটা ভালো করে আমি গোটা অবস্থায় ধুয়ে তারপর কেটেছি, আর নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো লো ফ্লেমে, ব্যাস কয়েক মিনিটের মধ্যে ভেন্ডি ভাজাও হয়ে যাবে। সোয়াবিন রেসিপিটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে, ওই জন্য এই রান্নাগুলো একটু স্পিড বাড়িয়ে দেখালাম। সব রান্নাগুলো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই জন্য। দেখো একটা ভেন্ডিও কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা ভেন্ডি সুন্দর গোটা গোটা রয়েছে।
দেখো আমি সয়াবিন সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সেদ্ধ করে জল থেকে তুলে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আলু একটু বড় বড় করে কেটে রেখেছি, তোমরা ইচ্ছা করলে এর থেকে ছোটো করেও কাটতে পারো। আমি একটু বড় বড় সয়াবিনে আলু দিই। এদিকে একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক ইঞ্চি আদা গ্রেট করে রেখেছি, আর চেরা কাঁচা লঙ্কা রেখেছি, আর মিক্সিতে একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছি। এই সব উপকরণ দিয়ে আমি সয়াবিনটা আজকে রান্না করব।
রান্নাটা শুরু করার আগে সমস্ত মশলা যদি হাতের কাছে এভাবে রেডি করে নেওয়া যায়, রান্নাটা কিন্তু অনেক ঝটপট হয়ে যায়। আর রান্না করার সময় কোনো কিছু ভুল হয় না, যেটা দেবো না ওটা দেবো বা কোনটা কোনোটা দিতে ভুলে গেলে সেই ভুলটা হয় না। সেই জন্য হাতের কাছে আমি সবসময় সব কিছু রেডি করে নিই যখনই রান্না করি, বিশেষ করে যখন হাতে একটু সময় থাকে। সেটা সবসময় হয়ে ওঠে না, অনেক সময় রেডি থাকে না আমাদের, ঝটপট বসিয়ে দিতে হয় প্রয়োজনের খাতিরে। এখানে দেখুন প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে এর মধ্যে সোয়াবিনগুলো ভেজে নেব আমি। সোয়াবিনগুলো তো আগে থেকে জল ঝরিয়ে ভালো করে নুন আর হলুদ একটু মেখে রেখেছিলাম। তারপরে সেই নুন হলুদ মাখিয়ে রাখার পরে যে আবার একটু জল বেরোয়, সেটা ভালো করে চিপে চিপে কিন্তু আমি তেলের মধ্যে দিলাম। সোয়াবিনটা এখন ভালো করে ভাজবো আমি। সুস্বাদু সোয়াবিন রান্না করতে চাইলে সোয়াবিনটাকে কিন্তু ভালো করে ভাজতে হয়, খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি তেল দিলে হবে না, অল্প তেলেই ভাজতে হবে, কারণ তেল যত দেওয়া যাবে সোয়াবিন সব তেলই টেনে নেবে, সেই জন্য অল্প তেলেই কাজটা করতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে কন্টিনিউয়াস নাড়াচাড়া করে আমি সোয়াবিনগুলো ভেজে তুলে নিলাম। আজকের লাঞ্চের সেরা রেসিপি হচ্ছে এই সোয়াবিন রেসিপি, কারণ সোয়াবিনটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। সোয়াবিন হলে ওর মুখে একগাল হাসি চলে আসে, ভীষণ ভালোবাসে সোয়াবিন খেতে। নিরামিষ রান্না করলে বেশিরভাগ দিনই সোয়াবিনটা রান্না করি, সেই জন্য। সোয়াবিনটা ভাজার পর কড়াইতে আবারও সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে ফোড়ন। জিরে আর তেজপাতাটা একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব।
আমি সয়াবিন পেঁয়াজ রসুন দিয়েও তোমাদের একদিন দেখাবো। আজকে নিরামিষ সয়াবিনটা দেখাচ্ছি যে নিরামিষ সয়াবিনও কত সুন্দর হয় খেতে, এইভাবে যদি রান্না করো খুব ভালো লাগবে খেতে। আলুগুলো একটু বড় করে কেটেছি আমি, আমার ভালো লাগে দেখতে সয়াবিনে বড় বড় করে আলু কাটাতে, আলু কাটলে, কারণ আলুটা ভাজতে ভাজতে কষাতে কষাতেই গলে যাবে, ওই জন্য একটু বড়ই কেটেছি। আজকের ভ্লগে তোমরা শুধু আমার রান্নাই দেখতে পেলে, আজকে ঘরের যে কাজগুলো আমি দেখাতে পারিনি, আজকে শুধু রান্না আর রান্না। আজকে স্পেশাল মেনু আমাদের সয়াবিন, তাই এটাই তোমাদের ভালো করে দেখাচ্ছি। আগের যে রান্নাগুলো খুব তাড়াতাড়ি ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিয়েছি।
আলুটা দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুটা আবারও ভেজে নেব। এখানে তোমরা অনেকেই দেখে ভাববে এত আলু দিয়েছি কেন, কারণ আমাদের এই তরকারিটা হবে দুবেলার জন্য। দুপুরবেলা ভাতের সাথে খাওয়া হবে, রাত্রিবেলা রুটির সাথে খাওয়া হবে, সেই জন্য একবারে করে রাখলাম দুবেলার সোয়াবিন, সেই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে আমি ভাজলাম, তোমরা দেখতেই পেলে। এবার আমি চেরা কাঁচা লঙ্কা আর আদা, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এক ইঞ্চি মতো আদা দিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা মানে কাঁচা লঙ্কাটা চিড়ে দিলাম আর আদাটা গ্রেট করে দিয়েছি, বাটিয়ে নিই। একটু না ভেজে নেবো আদাটা, কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত। তারপর আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু কম নিয়েছি, মানে দেড় চামচ জিরে গুঁড়ো হলে এক চামচ ধনে গুঁড়ো এরকম। এবার আমি এটা দিয়ে ভালো করে কষাবো। আদা লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, সামান্য একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখেছি, একদম মিডিয়াম। দেখেছো তো, সামান্য জল দিলাম, এটা শুধু কষানোর জন্য দিলাম। এবার ভালো করে আলুটাকে কষাবো মশলা দিয়ে। এভাবে তিন চার মিনিট কষাতে হবে। এখানে এবার টমেটো যে পেস্টটা করে রেখেছি, আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি টমেটো বাটা। তোমরা টমেটো কুচি করেও কেটে দিতে পারো, আমি মিক্সিতে পেস্ট করে দিলাম, গ্রেভিটা ভালো হবে বলে। আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটোটা খুব ভালো পেস্ট করিনি, জাস্ট একটুখানি ঘুরিয়ে নিয়েছি। দেখ ও একদম পুরো যে গলে গেছে তা না, একটু গলেছে, একটু আস্তও রয়েছে, মানে খোলাটা রয়েছে ভালো। এই টমেটো বাটাটা দিয়ে আবার একটু কষাবো, ভালো করে কষাতে হবে। রান্না কিন্তু কষানোর ওপর ভালো হয়। আঁচ কমিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে কষাতে হবে। সয়াবিন একটু তেল বেশি লাগে। এবার আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো।
ও সরি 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 কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, এটা বাকি ছিল। এটা শুধু কালারের জন্য দিলাম, আমি কিন্তু অন্য কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা বাটা বাটা কোনো লঙ্কা বাটা কিছু দিইনি, এটা শুধু কালারের জন্য দিলাম, একটু লাল লাল হবে তাই জন্য। এটা ঝাল হবে না, শুধু লাল হবে, তোমরা জানো। সামান্য দিলাম। অনেক সময় আমি এই লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াও করি সয়াবিন, শুধু কাঁচা লঙ্কার ওপর এ করি। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিন আর আলু আবার ভালো করে কষাবো। দিলাম। আর মিক্সিতে যে টমেটো বেটেছি সেই মিক্সি ধোয়া সামান্য জল দিলাম। কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। সয়াবিনগুলো সব দিয়ে দিলাম। এবার সয়াবিন আর আলু আরেকবার কষিয়ে নেবো ভালো করে, তাহলে নুন ঝাল মশলাটা সয়াবিনের ভিতর ভালো করে ঢুকবে, টেস্টটা ভালো হবে। সামান্য একটু চিনি দিয়েছি, কিন্তু সামান্য, তোমরা ইচ্ছে হলে দেবে, না হলে স্কিপ করবে। সামান্য চিনি দিলে স্বাদটা একটু সুন্দর, খুব সামান্য, খুব বেশি নয়। বিশেষ করে নিরামিষ সয়াবিনে একটু চিনি দিলে না দিলে হয় না। এবার আমি আর একটু জল দিয়ে দিলাম, ওই মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, যেটুকু ছিল টমেটো বাটা লেগে একদম ভালো করে ধুয়ে দিলাম, কারণ নষ্ট করে তো লাভ নেই, নষ্ট করা জিনিসটা একদমই ভালো না। পাশে ছোট্ট কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, অবশ্যই গরম জল দিতে হবে। বুঝতেই পারছো দুবেলা খাবো, আর মেয়ে সয়াবিন খেতে খুব ভালোবাসে, ও শুধু শুধুই কিছু সয়াবিন খেয়ে নেবে রান্না হতে হতে। এই কষাচ্ছে, ওকে একটু পরেই সেদ্ধ হয়ে গেলে বাটি করে দিয়ে দেবো, শুধু শুধু খাবে। এই যে আমি চিনি দিয়ে দিলাম, খুব সামান্য দিলাম, এক চামচ মতো। জলটা গরম হয়ে গেছে, পাশে জলটা দিয়ে দেবো। আমি কিন্তু গরম জল ইউজ করেছি, তোমরা দেখতেই পেলে। ঠান্ডা জল দেওয়া যাবে না, ঠান্ডা জল দিলে টেস্টটা এতটা ভালো হবে না। জলটা একটু বেশি দিলাম এই কারণে, কারণ সয়াবিনটা যেই রেখে দেবো ঠান্ডা হলে জলটা টেনে নেবে সয়াবিন। সয়াবিন খুব জল টানে, তাই একটু জলটা বেশি দিলাম। কিন্তু এটা মাখা মাখাই হবে, খুব একটা ঝোল আমি রাখবো না। যখন খাবো ওটা মানে শুকিয়ে যাবে জলটা আরও। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। আমার সয়াবিন একদম রেডি। আজ আমি গরম মশলা ব্যবহার করবো না, তোমরা ইচ্ছে হলে গরম মশলা দিতে পারো, ইচ্ছে হলে গরম ধনে পাতা দিতে পারো। আমি আজকে কাসৌরি মেথি দেবো। দেখো আমি কাসৌরি মেথি হাতে নিয়েছি কতটা, এটা একটু হাতে ম্যাশ করে কাসুরি মেথিটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার সয়াবিন একদম রেডি। এটা একটু মিশিয়ে দেবো এবার। ঠিক আছে, ঝোলটা এমনি শুকিয়ে গেছে, আরও রেখে দিলে আরও টেনে নেবে ঝোল। ডাল আছে, অসুবিধা নেই। তোমরা ইচ্ছে হলে গরম মশলা দিতে পারো, আমি গরম মশলা দিলাম না আজকে, শুধু কাসুরি মেথির ফ্লেভারটাই আমি পেতে চাই। দেখো আমার সয়াবিন পুরো একদম রেডি।
কত সুন্দর দেখতে হয়েছে না, খেতেও ভালো হয়েছিল।
এবার আমি স্নান করতে যাবো, স্নান করে পুজো দেবো।
রান্না বান্না সেরে মাথায় শ্যাম্পু করে স্নান করে নিলাম বন্ধুরা। আজকে আগে রান্নাবান্না সেরে নিয়েছি, আর ঘরে যাবতীয় কাজকর্ম সব হয়ে গেছে সকাল সকাল। রান্না করতে করতে মাঝে মাঝে করেছি, আর কিছু রান্না করার আগে করে রেখেছিলাম, মানে ঘর ঝাড় মোছা এগুলোর কথা বলছি। আর এই এত বেলা এখন স্নান করলাম, এখন পুজোয় বসবো। রান্নাটা হয়ে গেছে, এবার নিশ্চিন্ত। আর আজকে কোনো কাজকর্ম শেয়ার করলাম না, শুধু রান্না বান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। আর এখন এই পুজো করবো, পুজোর কিছুটা মুহূর্ত তোমার সাথে শেয়ার করবো ভাবছি। তার আগে ফুল তুলে নেবো। আজকে সকালে ফুলও তুলিনি জানো তো, অন্যদিন সকালবেলা বাসি কাপড় ছেড়ে ফুল তুলে নিই, তারপর চা খাই। আজকে ফুল তোলা হয়নি, তাই জন্য এখন ফুল তুললাম। আর ফুলগুলো থেকে যায় যত বেলায় পুজো দিই, কারণ আমাদের ঘেরা বাড়ি, মানে চারিদিকে বাউন্ডারি ওয়াল আছে, সেই জন্য ফুলটা কেউ নিতে পারে না ইচ্ছে থাকলেও। হাত বাড়িয়ে বাড়ি তাও অনেকে নেয়, কিন্তু ভিতরকার ফুলগুলো কেউ নিতে পারে না। সেই জন্য যত বেলায় পুজো দিই ফুলগুলো কিন্তু আমি তুলতে পারি। আর এই যে ফুল তুলে এসে পুজোয় বসে পড়লাম। ঠাকুরকে এবার ভালো করে একটা ভিজে কাপড় দিয়ে, ভিজে গামছা দিয়ে আর কি, ঠাকুরের একটা গামছা আছে সেটা দিয়ে সব ঠাকুরকে মুছে দিলাম। মুছে টুছে দিয়ে চন্দন ঘষবো। চন্দন ঘষে সব ঠাকুরকে সেই চন্দনের মধ্যে ফুল ছুঁয়ে ছুঁয়ে ঠাকুরের চরণে আমি দেবো। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওর কোয়ালিটি জানি খুব খারাপ হচ্ছে, কারণ এই যে ক্যামেরাটা দিয়ে আমি শ্যুট করেছি সেই ক্যামেরার পিকচার কোয়ালিটি একেবারে ভালো না। তো কী আর করবো, এই ক্যামেরা দিয়ে শ্যুট করছি, আর অনেক পুরোনো দিনের ফোন এটা, সেই জন্য বলছি। আর হয়তো আমার যে যে ভয়েস দিয়েছি কিছু কিছু জায়গায় ভয়েস তোমরা খুব সাউন্ড কম পাবে, কারণ যেখানে এখানে ভয়েস ওভার দিয়েছি কিছু জায়গায় ভীষণ আস্তে কথা হয়েছে আমি জানি, কারণ আমি যখন রাত্রিবেলা ভয়েস দিচ্ছিলাম তখন আমার ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য কথা বেরোচ্ছিলো না। কিছু ভয়েস দিনের বেলা দিয়েছি। এভাবে এডিটিং করছি, এডিটিংও খুব ভালো না, কারণ এই ভিডিওগুলো যখন আমি শুরু করেছি তখন আমার কিন্তু এডিটিংয়ের আমি কিছু জানতাম না, সেই সময়কার ভিডিও এটা। এখন অনেকটা ইমপ্রুভ করেছি আশা করি। তো সেটাই তোমাদের বলে দিচ্ছি, হয়তো ভিডিওর মধ্যে অনেক কিছু তোমাদের ভালো নাও লাগতে পারে, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তোমরা প্লিজ ক্ষমাশীল দৃষ্টিতে ভিডিও দেখো আর আমার চ্যানেলটার পাশে থেকো, যাতে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদের উপহার দিতে পারি এবং তোমরা আমাকে সাপোর্ট করে একটু, তোমাদের তোমাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলটাকে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো আশা করি। তো আজকে শনিবার, একটু হনুমান চালিসা পড়বো। আর শনিবার তো নিরামিষ খাই, সপ্তাহে একটা দিনই নিরামিষ খাই। আগে না মঙ্গলবারও নিরামিষ খেতাম, কিন্তু এখন আর পেরে উঠি না, দুদিন নিরামিষ হয়ে ওঠে না, একাকার হয়ে যায় সব কিছু। আর নিরামিষ খাওয়া মানে সব ধোয়া মাজা করে করতে হয়, সেই জন্য একটা দিনই এখন নিরামিষ খাই, শুধু শনিবার। আর এই যে আমার বাবা ভোলানাথ, বাবা মহেশ্বরকে একটু সাদা ফুল দিয়ে সাজিয়ে দিলাম।
রামায়ণ আছে তব নিকটে এই শ্রীরামে দাস হয়ে রয়েছে সদাই, তোমার ভজন করিলে রামকে পাইবে, এই জন্মে জন্মে তার দুঃখ ঘুচে যাবে, অন্তকালে পাবে সেই রামের চরণ।
আমি ঠাকুরকে ফুল দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, খেতে।
এই সার কথা সব শোনো ভক্তগণ, সব থেকে বলে সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সব দুঃখ দুঃখ সব দুঃখ দূরে যাবে, সংকট কাটিবে যেই জন হনুমন্তের স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন সব কাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করো সদাবাস।
আমি হনুমান চালিসা।
বন্ধুরা আমার বজরংবলী, এই আমার বাবা লোকনাথ, এই সিদ্ধিদাতা গণেশ, রাধাকৃষ্ণ যুগল মূর্তি, এদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা, এদিকে মা লক্ষ্মী, ওদিকে শিব পার্বতী কোলে সিদ্ধিদাতা গণেশ, ওদিকে মা তারা,
আমার পুজো প্রায় শেষের দিকে, একটু ছটপট পুজো করলাম। দেখো বাবা লোকনাথকে দেখেছো তোমরা? বাবা লোকনাথ, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, মা তারা, বজরংবলী, বাবা মহাবীর, সব ঠাকুরই আছে।
এদিকে বাবা শিবলিঙ্গ রয়েছে একটা বাবা মহাদেবের। তো আমার ঠাকুরের সিংহাসনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের ভিডিওটা। আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.